আসসালামু আলাইকুম আহমতুল প্রিয় দিনী ভাই ও বর্ণনা আশা করি আল্লাহ সবহান রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করবো ইমাম মাহদি আলিহিম আগমনের আগে এই আধুনিকতা কি ধ্বংস হয়ে যাবে পৃথিবীকে সেই আগের ঘোরা তরাবারের যুদ্ধের দিকে ফিরে যাবে পৃথিবীকে প্রাচীন যুগের দিকে ফিরে যাবে এ সম্পর্কে আজকে আলোচনা করব বর্তমান যুগ হচ্ছে আধুনিকতার চূড়ান্ত রূপ আর এই আধুনিকতা ধ্বংস হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে যখন পরমাণু যুদ্ধ শুরু হবে তখন পৃথিবী সেই আগের অবস্থায় ফিরে যাবে যখন ঘোড়া এবং তরবারি দিয়ে যুদ্ধ করেছিল এই ব্যাপারে বিভিন্ন হাদিস রয়েছে এবং বিভিন্ন আলেমগণ তাদের বইয়ের মধ্যে এই বিষয়টিকে গুরুত্বের সাথে তুলে ধরেছে এবং মাহাদির যুগ এবং তার পরবর্তী যুগগুলোর সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে সেই হাদিসগুলোর দিকে তাকালে দেখা যায় সেই সময় যুদ্ধগুলো হবে ঘোড়া এবং তরবারি দিয়ে এমনকি হাদিসের মধ্যে এটাও এসেছে যে তখন জয়তন গাছের সাথে ঘোড়া বেঁধে রাখবে অথচ আমরা অনেকেই মনে করি ম্যাম মাহদি ইসলাম যখন আসবেন তখন আমরা টেলিভিশন এবং মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে থেকেই আমরা তাকে দেখতে পাব আবার অনেকে মনে করি দাজ্জালকে এবং ইসা আলিয়া সাল্লামকেও আমরা ঘরে বসে থেকেই টেলিভিশন এবং ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাবো অথচ এই ধারণাগুলো হব সম্পূর্ণ ভুল ধারণা ইমাম মাহদি আলী ইসলাম আগমনের আগে আধুনিক বিশ্ব ধ্বংস হয়ে যাবে আর পৃথিবী চলে যাবে সেই আগের যুগে তিনি আসবেন প্রাচীন যুগের মতো একটি পৃথিবীতে মধ্যে এসেছে। থেকে বর্ণিত তিনি বলেন আখেরি জামানায় ইমাম মাহদি আলী ইসালাম আগমনের পূর্বে ইমাম মাহমুদের আত্মপ্রকাশ ঘটবে সে বড় শক্তির যোগান দেবে তার জামানায় মহাযুদ্ধের বজ্রাগাতে বিশ্বের অদাবতন হবে আর পৃথিবী তখন সেই আগের অবস্থায় ফিরে যাবে এই কিন্তু স্পষ্ট বলা হয়েছে মাহাদি আলী ইসলাম আগমনের আগে তৃতীয় বিশ্বযুদ্ধের বিশ্বের অধপতন হবে মানে আধুনিকতা ধ্বংস হয়ে যাবে আর পৃথিবী সে আগের প্রাচীন যুগের অবস্থায় ফিরে যাবে এই হাদিসটিতে এটাই বলা হয়েছে পৃথিবী আগের অবস্থায় ফিরে যাবে মানে প্রাচীন যুগের মতো হয়ে যাবে যখন ঢাল তরবারি তীর ইত্যাদি দ্বারা যুদ্ধবিগ্রহ হবে তাছাড়া আরো একটা হাদিসের মধ্যে আছে হজরত আবু হর থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম আলাইহি আলাইসাল বলেছেন আমার বংশী ইমাম মাহাদি গোড়াই সওয়ার হয়ে বিশ্ব শাসন ক্ষমতায় আসবেন কিন্তু ফের দোষ হাদিস নং আষ্ট এই হাদিসটিতে আরো ক্লিয়ারলি বলা হয়েছে ইমাম মাহাদি আলাইসালাম যখন আসবেন তখন তিনি ঘোড়া ইচরে বিশ্ব শাসন করবেন মানে বোঝাই যাচ্ছে তার সময় যুদ্ধগুলো হবে ঘোড়া ইচরে এবং তীর তরবারির মাধ্যমে আর একটি হাদিসের মধ্যে আছে হাজরত মোহাম্মদ ইবনে আলী রাজি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন ওচিরেই মক্কার আশ্রয় প্রার্থীর দিকে সত্তর হাজার সৈন্য প্রেরণ করা হবে আর তাদের সম্মুখে কাইসের এক ব্যক্তি থাকবে এমনকি তারা যখন সানিয়াই প্রবেশ করবে তখন তাদের শেষ ব্যক্তি প্রবেশ করবে আর সেখান থেকে তাদের প্রথমজন বের হবে না আর তখন জিবরাইল আলহিসাল্লাম খোলা প্রান্তরকে ডাক দিয়ে বলবেন হে খোলা প্রান্তর হে খোলা প্রান্তর তার এই আওয়াজ পুরো পশ্চিমের সবাই শুনতে ভাবে এদেরকে গ্রাস করে ফেল ফলে তাদের কোনো মঙ্গল থাকবে না অর্থাৎ সুফিয়ানির সৈন্য মাটির নিচে সব ধসে যাবে আর পাহাড়ে অবস্থানরত একমাত্র ছাগলের রাখাল ব্যতীত তাদের ধ্বংসের প্রকাশ্যে কোনো আলামত থাকবে না কেননা যখন তারা মাটিতে ধসে যাবে তখন এই রাখাল ব্যক্তি তাদেরকে দেখবে অথব সে তাদের ব্যাপারে লোকজনকে সংবাদ দিবে যখন আশ্রয় পারতো অর্থাৎ এইটা শুনবেন তখন তিনি বের হয়ে আসবেন কিতাবল ফিতান নয় শত সাতত্রিশ এই হাদিসটিতে একটি কথা স্পষ্ট বোঝা যায় সেই সময় একজন রাখা তাদের এই ঘটনা আর কেউ দেখবে না তার মানে সেই সময় যদি এই আধুনিকতা থাকতো তাহলে যেহেতু বাইদা নামক প্রান্তরে তারা ঢুকে যাবে সেখানে আধুনিকতা থাকলে তো সিসি টিভির মাধ্যমে অনেকেই এই ঘটনাটা দেখতে পেতো কিন্তু শুধুমাত্র একজন সকাল রাখাল আর কেউ এটা দেখতে পাবে না তাছাড়া আর একটা হচ্ছে বর্ণিত আছে হজরত আলীরা দুল্লাহ তালাহত থেকে বর্ণিত তিনি বলেন আর ওই সমস্ত লোকদেরকে অর্থাৎ মহাদেব এবং তার সাথীদেরকে অনুসন্ধান করার জন্য একদল সৈন্য প্রেরণ করবে সুফিয়ানের পক্ষ থেকে আর তারা মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে বের হবে আর তখন তারা একটি খোলা প্রান্তে প্রবেশ করবে যার নাম হচ্ছে বায়দা ও আর তখন খোলা প্রান্ত তাদেরকে নিয়ে ধোষে যাবে আর তাদেরকে শেষ করে দিবে আর সৈন্যদল থেকে এক ব্যক্তি উটের সন্ধানে বের হবে অথবা সে ফিরে আসবে কিন্তু তাদের একজন কেউ পাবে না এবং কোনো অনুভূতি পাবে না আর এই ব্যক্তি হলো তিনি যিনি মানুষকে এ সম্পর্কে সংবাদ প্রদান করবেন এই কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে একজন রাখালের উট হারিয়ে যাবে এবং তিনি উঠ খুঁজে নিয়ে আসবেন এখন অনেকে হয়তো কেউ এই উটের ব্যাখ্যা দিতে পারে যে আধুনিক যানবাহন যদি আধুনিক যানবাহন হয় তাহলে আধুনিক যানবাহন একা একা হারিয়ে যাবে কিভাবে আবার খুঁজে নিয়ে আসবে কিভাবে কিন্তু এখানে উট বলতে এখানে আসলে উটই বোঝানো হয়েছে সেই সময় উটের মাধ্যমে যাতায়াত করা হবে এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় সেই সময় আধুনিকতা থাকবে না সেই সময় বিশ্ব প্রাচীন যুগের মতো হয়ে যাবে তাছাড়া আরেকটি আহন থেকে বর্ণিত তিনি বলেন মাহাদির দিকে তার পরিবারের মধ্য থেকে পূর্বাঞ্চল থেকে এক ব্যক্তি বের হবে তার কাঁধে আঠারো মাস পর্যন্ত তরবারই থাকবে সে যুদ্ধ করবে এবং অনুসরণ করতে থাকবে অর্থাৎ যুদ্ধ করতে থাকবে এবং সে বাইতুল মাগদাসের দিকে অগ্রসর হতে থাকবে কিন্তু সেখানে পৌঁছার পূর্বেই তিনি মারা যাবেন কিন্তু সে বাইতুল মাগদাসে পৌঁছতে পারবে না কিতমাল ফিতান হাদিস নং নয় শত বিশ এই হাদিসটিতে কিন্তু বলা হয়েছে আঠারো মাস পর্যন্ত তরবারি তার কাদের মধ্যে থাকবে এই সমস্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায় সেই সময় যুদ্ধগুলো হবে তীর এবং তরবারির মাধ্যমেই তাছাড়া আরও কিছু হাদিসের মধ্যে বলা হয়েছে সেই সময় যুদ্ধগুলো হবে শুধুমাত্র দিনের বেলায় রাতের বেলায় কোনো যুদ্ধ হবে না কিন্তু দিনের বেলায় যুদ্ধ হওয়ার দ্বারা স্পষ্ট বোঝা যায় সেই সময় আধুনিকতা থাকবে না যার ফলে সেই সময় যুদ্ধগুলো তীর্থ মাধ্যমে হবে আর তা শুধুমাত্র দিনের বেলায় হতে পারে আর কথাটা যুক্তিযুক্ত যে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তখন ব্যাপক পরমাণু যুদ্ধ শুরু হবে তাছাড়া হাদিসের মধ্যে মালহামার কথাও বলা হয়েছে আর মালহামার সময় কিন্তু পরমাণু যুদ্ধ শুরু হবে আর পরমাণু যুদ্ধ শুরু হলে একথা স্পষ্ট যে জিপিএস সিস্টেম সহ সবকিছু ধ্বংস হয়ে যাবে আর পরমাণু যুদ্ধের ফলে আধুনিকতা যে ধ্বংস হয়ে যাবে একতা কিন্তু স্পষ্ট বোঝা যায় যার ফলস্বরূপ কিন্তু হাদিসের মধ্যে ইঙ্গিত করা হয়েছে যে সেই সময় আধুনিকতা থাকবে না বিশ্ব প্রাচীন যুগের অবস্থায় ফিরে যাবে আর মানুষ তীর এবং ঢাল তলোয়ারের মাধ্যমে যুদ্ধ বিক্রয় করবে তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই বলবেন না আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরাকাত